যুক্তরাজ্যের ব্যবসা প্রতিষ্ঠানগুলো আগামী তিন মাসে বিভিন্ন পণ্যের দাম বাড়ানোর পরিকল্পনা করছে। এ খবরে যুক্তরাজ্যে বসবাসরত বাংলাদেশিরা, বিশেষ করে নতুন যারা এসেছেন, তারা দিশেহারা হয়ে পড়েছেন। নতুন আসা বাংলাদেশিদের মধ্যে নিম্ন আয়ের অনেকেই খেয়ে না খেয়ে মানবেতর জীবনযাপন করছেন। অনেকেই এখনও ভালো একটা জব ম্যানেজ করতে পারেননি। তার উপর বিভিন্ন পণ্যের দাম বাড়ার খবরে তারা সামনের দিনগুলো কিভাবে সার্ভাইভ করবেন সে বিষয় নিয়ে চিন্তায় পড়ে গেছেন। ব্যবসায়ীরা বলছেন, কর বৃদ্ধি এবং উচ্চ বেতন কাঠামোর চাপ তাদের এই সিদ্ধান্ত নিতে বাধ্য করছে। ব্রিটিশ চেম্বার্স অব কমার্সের সর্বশেষ জরিপে উঠে এসেছে, বেশিরভাগ কোম্পানির আত্মবিশ্বাস উল্লেখযোগ্যভাবে কমে গিয়েছে। ব্রিটিশ চেম্বার্স অব কমার্সের চার হাজার আটশোটির বেশি প্রতিষ্ঠানের ওপর পরিচালিত জরিপ অনুযায়ী পঞ্চান্ন শতাংশ ব্যবসা প্রতিষ্ঠান আগামী তিন মাসে মূল্য বৃদ্ধির পরিকল্পনা করেছে। এই সিদ্ধান্ত নেওয়ার কারণ হিসেবে তারা জাতীয় বীমা বৃদ্ধির ঘোষণা এবং ন্যূনতম মজুরি বৃদ্ধিকে দায়ী করেছে। গত বছরের শেষের দিকে বাজেটে এই পরিবর্তনগুলোর ঘোষণা আসে, যা অনেক ব্যবসার জন্য চ্যালেঞ্জ সৃষ্টি করেছে। বিসিসিআইয়ের জরিপে দেখা গেছে, তেষট্টি শতাংশ প্রতিষ্ঠান কর নিয়ে উদ্বিগ্ন, যা দুই হাজার সতেরো সালের পর সর্বোচ্চ। এদিকে ব্যবসায়িক আস্থা উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে, যেখানে উনপঞ্চাশ শতাংশ প্রতিষ্ঠান পরবর্তী বছরে বিক্রি বৃদ্ধির আশা করছে। ডেনরয় গ্রুপের প্রধান নির্বাহী কেভিন ম্যাকনামি বলেছেন, ন্যূনতম মজুরি এবং জাতীয় বীমা বৃদ্ধির প্রভাব আমাদের মতো প্রতিষ্ঠানের জন্য কয়েক লাখ পাউন্ড অতিরিক্ত ব্যয় বয়ে আনবে। তিনি জানান, উচ্চ খরচ সামাল দিতে তাদের কিছু পণ্যের দাম বাড়ানো প্রায় অনিবার্য হয়ে পড়েছে। ব্যবসায়ীরা বলছেন, এই বাজেট তাদের বিনিয়োগে উৎসাহ দেওয়ার পরিবর্তে চাপ তৈরি করেছে। অনেক প্রতিষ্ঠান কর্মী সংখ্যা কমানোর কথা ভাবছে কিংবা নতুন নিয়োগ বন্ধ রেখে উৎপাদনশীলতা বাড়ানোর দিকে মনোযোগ দিচ্ছে। অন্যদিকে অর্থ মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, আমরা একটি দীর্ঘমেয়াদী বাজেট ঘোষণা করেছি যা ব্যবসার স্থিতিশীলতা নিশ্চিত করবে। তিনি জানান, বেশিরভাগ নিয়োগকর্তা জাতীয় বীমা বিলের কোনো পরিবর্তন অনুভব করবেন না বা তা হ্রাস পাবে। বাজার বিশ্লেষকরা মনে করছেন, ব্যবসাগুলোর এই পদক্ষেপ যুক্তরাজ্যের বর্তমান অর্থনৈতিক পরিস্থিতির ওপর প্রভাব ফেলতে পারে, যদিও সরকার বলছে তারা দীর্ঘমেয়াদী উন্নয়নের পরিকল্পনা হাতে নিয়েছে। ব্যবসায়ীদের উদ্বেগ দূর করা এখন বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। সিলেট থেকে গত বছর লন্ডনে আসা এক বাংলাদেশি বলেন, অনেক কষ্টের মধ্যে আছি ভাই, ফুড ডেলিভারি করে যা ইনকাম করি তা বাসা ভাড়া, খাবার খরচ চালানোটাই মুশকিল হয়ে পড়ে। এর মধ্যে শুনছি বিভিন্ন পণ্যের দাম বৃদ্ধি পাবে, জানি না কি থেকে কি করব। দেশেই ভালো ছিলাম, লক্ষ লক্ষ টাকা খরচ করে লন্ডন এসে সত্যি অনেক কষ্টের মধ্যে আছি।